অনেকের ক্ষেত্রে লক্ষ্য করা যায় প্রস্রাবে ফেনা হওয়ার মতো ঘটনা। এখন অনেকে সেটাকে স্বাভাবিক বলে ধরে নেন। বিশেষজ্ঞরা বলছেন কিছু ক্ষেত্রে প্রস্রাবে ফেনা হওয়া স্বাভাবিক, যেমন অত্যন্ত দ্রুত গতিতে প্রস্রাব করলে তাতে ফেনা হতে পারে। তবে যদি স্বাভাবিক গতিতে প্রস্রাবের পরেও ফেনা হয় তবে বুঝবেন তাতে চিন্তার ব্যাপার রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন শরীরে জলের অভাবে প্রস্রাবে বুদবুদ আসতে পারে, তবে বুদবুদ আর ফেনা কিন্তু একেবারেই এক নয়। তাই প্রস্রাবে ফেনা দেখা দিলে তাতে সতর্ক হন। জানা যাচ্ছে কিডনির রোগের ক্ষেত্রে যখন প্রস্রাবের মাধ্যমে প্রোটিন বেরিয়ে যায় তখন প্রস্রাবে ফেনা উৎপন্ন হতে পারে। বিরল হলেও অনেক ক্ষেত্রে দেখা যায় রেট্রোগ্রেড ইজাকুলেশন, অর্থাৎ যেখানে পুরুষদের বীর্য মূত্রথলিতে জমা হয় সেক্ষেত্রেও দেখা যেতে পারে প্রস্রাবে ফেনা। বিশেষজ্ঞদের মতে প্রস্রাবে সারা শরীর, মুখ, হাত, পা ফুলে যায়, দুর্বল বোধ হতে থাকে। এক্ষেত্রে খাওয়ার ক্ষেত্রে অনীহাও দেখা যায়, সারাদিন ধরে বমি বমি ভাব অনুভব করতে পারে। সতর্ক থাকতে হবে ডায়াবেটিস জনিত কিডনির রোগ নিয়ে। যাদের রক্তে শর্করার পরিমাণ বেশি তাদের ক্ষেত্রে এই সমস্যা অধিক লক্ষণীয়। বিশেষজ্ঞরা বলছেন প্রস্রাবে ফেনার সমস্যার ক্ষেত্রে ইউরিন অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও পরীক্ষা করে প্রস্রাবে প্রোটিন ও ক্রিয়েটিনিনের মাত্রার অনুপাতের পরীক্ষা করিয়ে নেওয়াই শ্রেয়। যদি আপনার প্রস্রাবের ফেনা কয়েকদিন যাবৎ না যায়, প্রস্রাব যদি ঘোলাটে বা লালচে হয়, সেক্ষেত্রে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াই উচিত বলে পরামর্শ দেন চিকিৎসকরা। তাই নিজে সতর্ক থাকুন, সচেতন থাকুন, তবেই দেখবেন ঠিক সময় রোগ চিনে জীবনকে অনেকটা ঝামেলা মুক্ত করছেন আপনি নিজেই। Calcutta news.